সালামু আলাইকুম। তো যারা বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশ সোদি আরবে রয়েছেন, আর সোদি আরবের ভিতরে বিশেষ করে দাম্মামে কিন্তু আপনার আট দশ দিন যাবত প্রচুর গরম পড়তেছে। শুধু গরম নয়, এখানে দেখা গেছে বাতাসের সাথে বাইরে বের হলেই আপনার দেখা গেছে শীতের দিন যে একটা কুয়াশার মতো পড়ে, এই ধরনের কিন্তু কুয়াশার মতো পড়তেছে, এবং যেটার কারণে প্রত্যেকটা লোক কিন্তু একদম ঘামে গোসলের মতো হয়ে যাচ্ছে। তো এই পরিস্থিতিতে আপনারা যারা বিশেষ করে বাইরে কাজ করে থাকেন, অবশ্যই আপনারা চেষ্টা করবেন বিভিন্ন ধরনের আহ আপনার জুস রয়েছে যেগুলো ফলের, এগুলো আপনারা খাওয়ার জন্য। কোল্ড ড্রিঙ্কস আসলে যতটা আপনার উপকার তার থেকে ক্ষতিকর বেশি, তো এর জন্য কোল্ড ড্রিঙ্কস গুলো না খেয়ে আপনারা চেষ্টা করবেন বিভিন্ন ধরনের লেমন রয়েছে, আলমারের লেমন রয়েছে, আপনারা এগুলা খাবেন। তারপর বিভিন্ন ধরনের লেমন জুস রয়েছে, বিভিন্ন ফলের কিন্তু জুস রয়েছে, সো আপনার এগুলা খাবেন। এগুলাতে দেখা গেছে আপনার ক্যালোরি পাচ্ছেন, পাশাপাশি আপনি কিন্তু এটা শরীরের জন্য কিন্তু আপনার ভালো হচ্ছে। তো এর জন্য চেষ্টা করবেন আপনারা এই ধরনের যে জুসগুলো রয়েছে তো এগুলা খাওয়ার জন্য। আপনার জুস বাদে অন্য কোনো কিছু খাওয়া থেকে অ্যাভয়েড করুন, কারণ এই এখন কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়তেছে, যেটা আপনাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।